পরিবারের কারণেই কি হঠাৎ করে অবসরের সিদ্ধান্ত কোহলির, নাকি কোথাও লুকিয়ে রয়েছে ব্যর্থতার চাপ? এমন বিদায় কি সত্যিই কোহলির প্রাপ্য? বিরাটকে ওয়ানডে ক্রিকেটে নেতৃত্ব থেকে সরানোটাই কি বড় ভুল ছিল? বিরাটের এত বড় সিদ্ধান্তের পেছনে কি কি কারণ খুঁজে দেখলো E samakalin. জুন মাসে ইংল্যান্ড সফরের আগেই অবসরের ডিসিশন জানিয়ে দিলেন বিরাট কোহলি। বোর্ড সূত্রে খবর, তারা কোহলিকে নিজের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলেছিল, কিন্তু তারপরেও কেন বিরাট নিজের ডিসিশনে অনড় থাকলেন? ক্রীড়া বিশেষজ্ঞদের একাংশ বলছেন, পরিবার একটা বড় কারণ হতে পারে। হয়তো পরিবারের সঙ্গে বেশি সময় কাটাতে চাইছেন কোহলি। একটু লক্ষ্য করলেই দেখা যাবে, গত কয়েক বছরে মাঝে মাঝেই বিশ্রাম নিয়েছেন কোহলি। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে খেলেননি। লন্ডনে প্রায়ই দেখা যায় তাকে। সেখানে একটা বাড়িও কিনেছেন। জানিয়েছেন, অবসরের পর লন্ডনে পরিবারকে নিয়ে চলে যাবেন। তাই পূর্ব পরিকল্পনা অনুযায়ী দুই সন্তানের বাবা কোহলি হয়তো এখন পরিবারের সঙ্গে বেশি সময় কাটাতে চাইছেন। বুঝতে হবে টি টোয়েন্টি আগেই ছেড়েছেন, এবার টেস্টও ছাড়লেন। এখন ওয়ান ডে সিরিজ সবচেয়ে কম হয়, মানে শুধু পঞ্চাশ ওভারের ক্রিকেট খেললে বছরে খুব একটা বেশি সময় কিন্তু মাঠে থাকতে হবে না কোহলিকে। তাহলে কি সেই কারণেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন ভারতীয় এই ব্যাটার? দ্বিতীয় কারণটা হতে পারে রোহিত শর্মা। প্রায় একই সময় ভারতের হয়ে খেলা শুরু করেছিলেন বিরাট এবং রোহিত, দলের সবচেয়ে অভিজ্ঞ দুই ক্রিকেটার। মাঠ ও মাঠের বাইরে রোহিত কোহলির সম্পর্ক বা বন্ডিং সবটাই বেশ ভালো। একসঙ্গে টি টোয়েন্টি বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে মাঠে দাঁড়িয়ে এই নিজের অবসরের কথা জানিয়েছিলেন কোহলি। কিছুক্ষণ পরে সাংবাদিক বৈঠকে গিয়ে রোহিত অবসরের কথা জানিয়ে দেন। তখন শোনা গিয়েছিল কোহলির সিদ্ধান্ত দেখে রোহিত অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। এবার কি তাহলে ছবিটা উল্টো? রোহিত আগে টেস্ট ক্রিকেট ছেড়েছেন, তার এই সিদ্ধান্তের পরেই নিজের অবসরের কথা ভেবে বসলেন কোহলি। এমনটা হলো না তো? অনেকেই বলছেন গম্ভীরের তারকা সংস্কৃতি থেকে বেরিয়ে আসাও একটা কারণ হতে পারে। পাশাপাশি শরীরটাও একটা ইম্পর্টেন্ট পার্ট। কোহলি বিশ্বের অন্যতম ফিট ক্রিকেটার, কিন্তু সেই কোহলিও এখন ধকল নিতে সমস্যায় পড়ছেন। দীর্ঘ সময় ব্যাট করলে হাঁপিয়ে যাচ্ছেন, কখনো দমে সমস্যা হচ্ছে, মাঠে সেটা স্পষ্ট বোঝা যায়। টেস্টে খেলার ধকল অনেক বেশি, দীর্ঘ সময় ধরে ব্যাট করতে হয়, আবার টানা নব্বই ওভার ফিল্ডিংও করতে হয়। পাঁচ দিনের ক্রিকেট খেলার ধকল সামলানো সহজ কথা নয়। কোহলি এমন নন যে ফিল্ডিং করার সময় বারবার বিশ্রাম নিতে উঠবেন। আইপিএল এর মাঝেই একটা বড় ইনিংস খেলে উঠে কোহলি জানিয়েছিলেন, সাঁইত্রিশ বছর বয়সে বড় ইনিংস খেলতে কষ্ট হয়, তাই শারীরিক ধকল সামলাতে টেস্ট ক্রিকেট ছেড়ে হয়তো শুধু মন দিতে চাইছেন একদিনের ক্রিকেটে। এটাও হতে পারে বলে মনে করছেন অনেকেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আর বাকি রইল ব্যর্থতার কথা। ভারতের হয়ে একশো তেইশটা টেস্ট খেলেছেন কোহলি, করেছেন ন হাজার দুশো ত্রিশ রান, ছেচল্লিশ দশমিক আট পাঁচ গড়ে রান করেছেন, ত্রিশটি শতরান ও একত্রিশটি অর্ধ শতরান।
এই মানের এক ব্যাটার গত কয়েক বছরে সমস্যায় পড়েছেন। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে কলকাতার ইডেন গার্ডেন্সে দিনরাতের টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে শতরানের পর থেকে শুরু হয়েছিল দীর্ঘদিনের খরা। তারপরে চুয়াল্লিশটা টেস্ট ইনিংসে শতরান করতে পারেননি। প্রায় চার বছর পরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আহমেদাবাদে করেছিলেন শতরান। তারপরের উনত্রিশটা ইনিংসেও ছবিটা বিশেষ বদলায়নি, মাত্র দুটো হান্ড্রেড। ফলে সব কারণের মধ্যে এই পয়েন্টটাও কোথাও থেকে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।